দাদা এটা কিনলা? এটা কত নিল? কত? 4000 টাকা নিল। কাকা মুরগি কি বিক্রি করতে আইছো? বিক্রি করতে আইছো? কি মুরগি এটা?
বিদেশি
বিদেশি মুরগি, বিদেশি প্রজাতির মুরগি। এটা হচ্ছে তোমার নাম মনে হয় হাসলি মুরগি নাকি? এটার নাম কি হাসলি মুরগি?
ওটা দেশি।
এটা দেশি, এটা দেশি মুরগি। এটার দাম কত গো কাকা?
1400।
1400। আর এটার দাম 2500।
2500।
এটা তো করকনাথ নাকি?
1500।
করকনাথ 1500।
1300।
করকনাথ মুরগি এটা 1300 টাকা দাম। আর এটা দেশি মুরগি, এটা 1500 টাকা দাম।
বাঁধলে লাগবে ভালো। আছে, আজ ধরিয়েছি।
কাকার এই বিদেশি মুরগি এটার দাম কত রাখছো?
2500।
এটার দাম 2500।
ভালো জাতীয় মুখ বলে জানো, এদিকে তো লাগতো আজ আজ লাগবে না, আজ ধরিয়েছি খেতে জাল জাল দিই।
তো বন্ধুরা দেখতেছি যে বেশিরভাগই সব ওই জাতের বিদেশি মুরগি, দেশি মুরগি নাই বললে চলে। বিদেশি মুরগিরে ভিজানো চাল খাওয়ায়, ভিজানো চাল দিয়ে রাখছে, খাইবার নইছে। তো চলো বন্ধুরা দেখি আরো সামনের দিকে নিয়ে যাই, আর কি কি আছে দেখাই তোমাকে। কত করে কাকু এগুলো? দাম বাদে দিই। তো বন্ধুরা দেখতেছো এটা হচ্ছে মুরগির পায়ে বাঁধার নিকে কিলো কাকাটা 50 টাকা দাম নিছে। এইভাবে বাদে আমি দেখা দিই তোমাকে। এটার মধ্যে বাদে দিই, এটা দিম। আচ্ছা খুলে দিই, নাও। আরেকটা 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 একটা বাইরে রয়েছে। তো কাকা এটা কিনলা তুমি? এই মুরগিটা কত নিছে? 3200। ভালো হয়েছে।
না বলতে পারলে ঠিকই আছে।
10,500 টাকা দাম এই মুরগিটার, 10,500 টাকা দাম। এই মুরগিগুলা তোমরা হচ্ছে সামনের থেকে না দেখলে বুঝতে পারবা না যে কত বড় হইতে পারে। প্রায় 6 কেজি ওজনের মুরগি। ওই ঠুকুর দিতে আসে, কামড়াইতে আসে। দাদা এটা কিনলা?
আমরা কিনেছি 4000।
এটা কত নিল? কত?
4000।
4000 টাকা নিল। প্রায় অনেকটা এরিয়া নিয়ে মুরগির হাটটা বইছে। চারিদিকে দেখা বন্ধু মুরগি মুরগি আর মুরগি, অনেক দূর দূরান্তর পর্যন্ত মুরগি। আর এই হাটে অনেক দূর দূর থেকে লোকজন কেনা বেচা করতে আসে। কাকা এটা কি কিনলা নাকি বিক্রি করবা? এই হাটটা কি কি বার বসে গো কাকা?
শনিবারে।
শনিবারে। আর এটার নাম কি? পড়াডি হাঁট।
কে রে ভাই?
তো বন্ধুরা তোমরা শুনলা যে এই হাটটা শনিবারে বসে। আর এই হাটটা হচ্ছে, এই হাটটার ঠিকানা বাঁকুড়া জেলা ঝিলমিল পড়াডি হাঁট। তোমার বন্ধুরা দেখতেছো এটা বাঁকুড়ার সব থেকে বড় মুরগির হাট, একদম গোল্ডেন কালার, সেই বড় সাইজ। তো বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্তই। আশা করি ভিডিওটা তোমার ভালো লাগবো। যদি ভালো লাগে থাকে তাহলে লাইক করে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবা। দেখা হবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সুস্থ থাকবা, ভালো থাকবা, বাই।
পাঁচটা নিয়েছিলি আর ঘরলে চারটে আনিছিলি। পাঁচ চারটে আর আটটা নিয়েছিলি।